দেখেন দেখেন শরীর কিভাবে গরম করতে আছে।
তুমি হইয়া
এরা ইসলাম প্রচার করতেছে,
শাসা আমি
এরা মানুষকে ইসলামের পথে আনতেছে।
লতা লতা হইয়া কেনারে রাখবো,
এরা বন্ড বাটপার এইভাবে গান গাইতেছে। শিল্পীদের বাত তো মারবো মারবো, যারা মূলত ওয়াজ মাহফিল করে তাদেরও তো বাত মারতেছে।
লতা হইয়া লতা আমি না দিয়ে বসারি ইয়ার
এরা বাউল শিল্পী, বন্ডা, ইসলামের দুশ্মন, ইসলামটাকে ধ্বংস করতেছে।
নূর মুহাম্মদ কালা
শুধু আমাদের ইসলাম ধ্বংস করতেছে না, এরা বাংলাদেশের যে গরিব দুঃখী মানুষ আছে, শিল্পী গান টান গাইয়া বাটটাত খায়, তারা এদেরকেও ধ্বংস করতেছে।
মাও সারলাম বাবা ও সারলাম কালা তোমার ভালো লাগিয়া এলাকার যৌবন দিলাম
এরা আমাদের মুসলিমের ইমোশনটাকে ধ্বংস করতেছে। ভাই, আমরা ওয়াজ শুনবো, মাহফিল শুনবো, দিনের কথা,
বিশাল বাড়ি রে দিয়া।
ইসলামের কথা, শরীয়তের কথা। আর এরা ভাই,
আমি যদি জানতাম কালা রে কালা যাবে রে সারিয়া, তবে কি আর প্রেম করিতাম, তবে কি আর প্রেম করিতাম আমি তুই দিনের লাগি ইয়ার।
এদেরকে আপনারা দাওয়াত দেন, খুবই ভুল করতেছেন। এরা আপনাদেরকে বোকা বানাইতেছে। এরা তাদের কোনো ইসলামের প্রতি কোনো জ্ঞান নাই। এরা মনে করতেছে এরা কৌতুক কমিটি। আপনারা যারা কমেডি করতে চান, কমেডি শুনতে চান, তাহলে এদেরকে দাওয়াত দিতে পারেন। কোনো ওয়াজ মাহফিলে না।
দয়ালে গো বাড়ি রে দিয়া,
আমি মানি হেরা একজন হুজুর, একজন আলেম মানি, কিন্তু এরা কি গান?
আমি তোমার বানাই ভরে গলার মালা, আমি তোমার গলার মালা রে মুর্শিদ,
ভাই, এরা অর্থ বলতে কন, এই গানের অর্থটা কি তাকে জিজ্ঞেস করেন, সে বলতে পারবে না।
আমি তোমার গলার মালা রে
হ্যাঁ, মুখে দিয়ে যা আহে হ্যাঁ হ্যাঁ লেখছে, এটা লেখে না। বলেন এর কবি কে, এর শিল্পী কে, এর সুর কি, ভাই বলতে পারবে না।
আমার সেম জীবন কালা রে, আমি তোমার বানাই ভরে গলার মালা সে নদী নালা
এরা শিল্পী যারা মূলত তাদেরকেও ধ্বংস করতেছে। গান গাওয়া তো হারাম, বাজনা সহ, আর যেভাবে করতেছে এটাও হারাম, শিরিক।
আসারে কুতুবুদ্দি বসে নদী নালা,
আমি সবাইকে আহ্বান জানাইতেছি ভাই, এদেরকে থামান, এদেরকে বুঝান।
তোমার সনে প্রেম করিয়া
ইসলাম একটা শান্তির ধর্ম,
আমি তোমার বাধাই করে গলার মালা,
খুবই সিম্পল, কোনো কঠিন কিছু না। এরা ভণ্ড, এরা ভুয়া, এরা এভাবে গান বাজনা করে।
আমি তোমার গলার মালা রে আমি চিকন কালা রে, আমি তোমার বাধাই করে গলার
কিছু হাদিস মশলা হয়তো বা ইউটিউব থেকে বা শিখে, যেমন আমরা সাধারণ মানুষ যা জানি, আমরা সাধারণ মানুষ যা জানি এরা তাও জানে না। এরা শুধু জানে মাঠ গরম কইরা নাচা কুইদা কিছু টাকা পয়সা আপনারা দেন, এটাকে পুঁজি করে মনে করে এরা দুনিয়াটাই করতে আছে।
প্রেম জ্বালাবি রহ জ্বালাই আমি সরিয়া মালা বড় বাড়ি চিকন কালা রে, আমি তোমার বাধাই করে গলা
ভাই, এরা সবাই জাহান্নামী, এরা সবাই কাফের। ইনশাআল্লাহ আখেরাতে এদের সাথে মোকাবিলা।
আমার
আপনারা যারা এদের ভক্ত, এরা জাহান্নামী, আপনারাও তাদের সাথে জাহান্নামে যাইবেন। এরা চিন্তা করতেছে এরা তো সবাই জাহান্নামী, কয়টারে সাথে কইরা নিয়ে যায়, এরা এটাই করতে আছে। কারণ শয়তান, শয়তান চাইয়ে, শয়তান তো জাহান্নামী, তো শয়তান কি চায়? শয়তান চায় সবাইকে জাহান্নামী করার জন্য। এদের থেকে সাবধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।